আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel. আবারও চলে আসলাম 3D কালেকশনের একদম পরিপূর্ণ পাইকারি স্থানে। আজকে আমাদের সাথে আছে বাপ্পি। কি অবস্থা, কেমন আছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাইয়া? আজকে অসাধারণ 3D dining table chair নিয়ে আসছি, এই যে দেখেন অসাধারণ সিলিকন, কোনো আগুন পানি কোনো কিচ্ছু হবে না, আপনার তরকারি ঝোল বল এক ডলায় ফ্রেশ, এক ডলায় ফ্রেশ হয়ে যাবে।
ওয়াও, অসাধারণ একেবারে। তাই নাকি ভাই? এটা কি মাল ভাই, এটা কি বলেন?
জি, আরে 3D দেখেন, এই দেখেন সিলিকন কাপড়, এই যে দেখেন সিলিকন কাপড়, থাইল্যান্ডের সিলিকন।
এটা তো আগুন মাল বলতেছেন আপনি। ওরে ভাই, কি জিনিস নিয়ে আসলেন রে ভাই।
থাইল্যান্ডে অনেকে চাইনিজ ব্যবহার করে, চাইনিজও ফেল এটার সাথে।
ও অসাধারণ।
দেখেন কাপড়টা ধরে দেখেন, প্রাইসটা প্রত্যেকটা পিস ডাইনিং হলো 600 টাকা, অনলি 600 টাকা।
এগুলোর প্রাইসটা কেমন দিছেন ভাই? অনলি কি বলেন ভাই, অবিশ্বাস্য কথা বললেন এটা ভাই।
জি, এটা অবিশ্বাস্য, এটা আজকের জন্য অফার। আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসলে ডেলিভারি চার্জ ফ্রি দেব, সাবস্ক্রাইবারের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি,
এখানে জি
অর্থাৎ অবশ্যই বুঝতে পারছেন ভিউয়ার, সাবস্ক্রাইবকারীদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আর অনলি 600 টাকা।
আর অসাধারণ কিছু ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আজকে 600 টাকা।
আসলে শোরুম থেকে কিনে প্রোডাক্ট কখনো আপনারা প্রতারিত হবেন না আশা করি।
এই যে একটা অসাধারণ একটা ডিজাইন দেখেন, দেখেন এটা উঠে যাচ্ছে, প্লেট উঠে যাবে, দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন একেবারে অসাধারণ। ভাই রে, এটা কি ফাতারে না ঝুলতেছে? প্রত্যেকটা ডিজাইন ভাই সেই মাল।
আরো আছে, আরে ভাই এটি কিছুই না,
এগুলার প্রত্যেকটার চাদরও এক যে ডিজাইনের চাদর বলবেন চাদরও দেওয়া যাবে।
যেই ডিজাইন দেখতাছি প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের চাদরও আছে, প্রত্যেকটা ডিজাইনের চাদরও দেবো।
প্রত্যেকটা ডিজাইনের চাদরও দিতে পারবেন।
আপনি দেখেন 6 ফিট 7 ফিট চাদর আছে, দুইটা মাথার বালিশের কাভার আছে, কোল বালিশ চাইলে আগে বলে দিতে হবে, বুঝতে পারছেন?
অসাধারণ। অবশ্যই বুঝতে পারছেন। এগুলার দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা চাদর চাইলে আপনি অর্ডার করতে পারবেন যে কোনো design.
চাদরও আছে, 6 feet 7 feet standard size, 6 feet 7 feet king size.
এটা আপনি দেখেন, এই যে প্রত্যেকটা মাল অনলি কত ভাই?
এই যে দেখেন অনলি 600 টাকা, অনলি 600।
অনলি 600। ওয়াও, অসাধারণ।
ডাইনিং টেবিল অনলি 600।
অনলি 600 টাকা ডাইনিং টেবিল গুলো আপনারা সংগ্রহ করুন।
এই যে দেখেন 3D chair,
new SB পর্দা গ্যালারি, এগুলো চেয়ার গুলো দেখতে পারেন।
এই যে চেয়ার গুলো দেখতে পারেন, দোনো চেয়ার গুলো দেখেন দোনো পাশেই কিন্তু সেম, সিঙ্গেল পাশ নাই।
ওয়াও, অসাধারণ।
দেখেন এই দেখেন দোনো পাশে সেম।
দুই পাশেই মাথার বালিশের কাভারও কি সেম হবে?
হ্যাঁ, দোনো পাশে মাথা বালিশের কাভার সেম পাবেন, প্রত্যেকটা সেম।
আচ্ছা, মাথার বালিশের কাভারও নিতে পারবেন।
100 টাকা পিস, অনলি 100 টাকা পিস।
তাহলে আপনার 100 টাকা, 100 টাকা, অর্থাৎ 600 টাকা ডাইনিং টেবিল, 100 টাকা চেয়ার কাভার।
জি, অনলি 100 টাকা পিস নেন। আর 6টা চেয়ার 600 মাত্র। জি, 6টা চেয়ার 600 টাকা আসছে, আজকের জন্য অফার 500 টাকা।
আচ্ছা,
6টা চেয়ার 500, একটা টেবিল 600 নেন, 1100 টাকা, অনলি 1100।
6টা 4 500 আর একটা টেবিল 600, তাহলে 1100 টাকায় টোটাল পুরো সেটটা হয়ে যাচ্ছে।
এই দেন অসাধারণ একটা ডিজাইন দেখেন,
ডিজাইন গুলো দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চাদর আছে আমাদের কাছে। এগুলো অনেক হিউজ ডিজাইন।
গোল্ডেনের ভিতরে পিঙ্কিশ ডিজাইন, এই দেখেন অনেক,
আপনি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো অনলাইন থেকেও কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে, প্রত্যেকটা ডিজাইন আমাদেরকে দিবেন।
সেটা আমাদেরকে ছবি তুলে পাঠালে হবে,
আমাদের কালারগুলো এরকম হবে, এক্সিলেন্ট কালার, কোনো 19-20 হবে না।
সেম হবে।
প্রত্যেকটা কালার 100% কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন অসাধারণ।
ওয়াও, অসাধারণ।
আরো আছে, অনেকে একটু ডিপ কালার ভিতরে চায়, এই দেখেন ডিপ কালার ভিতরে দেখাচ্ছি,
অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন dining table cloth 3D silicone থাইল্যান্ডি quality.
থাইল্যান্ডি quality, Chinese quality বাদ, এখন হবে থাইল্যান্ডের। চাইনিজ অনেক ব্যবহার করছেন, থাইল্যান্ড এবার ব্যবহার করে দেখেন।
আর যা যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, এবং সবসময় সাবস্ক্রাইবকারীদের জন্য ফ্রি রাখবে ইনশাল্লাহ।
ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। জি, এই যে দেখেন অসাধারণ।
তাহলে আজকে এই প্রোডাক্টটা না কিনলেও যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
অনেকের আবার একটা কথা আছে, এখানে লাগে 8 চেয়ারের ডাইনিং, আমাদের কাছে 8 চেয়ারও আছে, অনেকে দিতে পারবে না কিন্তু 8 চেয়ারে আমরা একদিনের মাথায় 8 চেয়ারের ডাইনিং বানিয়ে দেবো, তৈরি করে দেবো।
আচ্ছা, অসাধারণ।
এই যে দেখাচ্ছি 8 চেয়ারের ডাইনিংটা দেখছি, হ্যাঁ লম্বা করে দিতে পারবো, কোনো হ্যাঁ চেয়ারের সাইজ লম্বা করে।
আচ্ছা, চাইলে 8 চেয়ার কি আপনার লম্বা করে দিতে পারবেন? চেয়ারের সাইজও লম্বা করে দিতে পারবেন?
এই যে আমি একটা নর্মালি দেখাচ্ছি, এই দেখেন 8 চেয়ারের ডাইনিং চেয়ারে কত লম্বা, এই যে 8 চেয়ার, এই যে দেখছেন সাইজ কত লম্বা, উনি অর্ডার করছে।
দেখি ভাই, একটু দেখি। এটা, হ্যাঁ, এটা একটা কাস্টমারের অর্ডার, 8 চেয়ার সাইজ লম্বা। এই যে দেখেন পুরো সাইজ দেখেন, একটা চেয়ারের সাইজ দেখেন, আমি দেখাচ্ছি, বিশাল লম্বা।
এই যে ওনার,
আপনি কি সাইজ চাচ্ছেন?
এই যে আমি এই যে আমার কাছে আমি প্রমাণ দেখাই দিচ্ছি, এই যে রেগুলার সাইজটা দেখেন, এই যে সাথে আমি দেখছেন, এই যে দেখছেন কত ডিফারেন্স।
এই যে রেগুলার সাইজটা দেখুন, একটু মেজারমেন্ট দিয়ে দেখাই, দেখছেন অনেক বড় সাইজ। অর্থাৎ আপনি চাইবেন আপনাকে বড় ছোট যে কোনো মেজারমেন্ট করে আমরাই দিব ইনশাল্লাহ।
আপনার বড় চাইলে নিতে পারেন 8 চেয়ার। এই দেখেন 8 চেয়ারের টেবিলটা অনেক বড়, 8 চেয়ারের টেবিলটা অনেক বড়।
আর বিশেষ করে দোকান থেকে প্রোডাক্ট কিনলে আপনারা কখনো প্রতারিত হবেন না, এটা খেয়াল রাখবেন অন্তত।
এই যে ধরেন, এই যে 8 চেয়ারের ডাইনিং কত বড় দেখছেন, বিশাল বড়।
এই যে 8 চেয়ারের ডাইনিংটার সাইজও কিন্তু বিশাল বড়, একটা চাদরের মেজারমেন্ট, একটা চাদরের মেজারমেন্ট।
জি, আর দেখছেন আরো ডিজাইন আছে, আমি আরো কিছু দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে দেখাই নেবেন।
ওয়াও, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। একটু একটু করে দেখতে থাকুন এবং একটু সময় দিলে আপনার পছন্দের কালারটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এত ডিজাইন আছে, কতগুলা দেখামু, ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, ডিজাইন কোনো দেখা শেষ হয় না। এই যে নেন,
অসাধারণ, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন আসলে কালারফুল এবং স্ট্যান্ডার্ড কালার।
লাইট কালার ভিতরে, লাইটের স্ট্যান্ডার্ড কালার, দেখতে অনেক সুন্দর।
আপনারা দেখবেন একেবারে ম্যাট ম্যাট কালার, কালার ফ্যাসকা অনেক পাবেন, কিন্তু আসলে জেনুইন কালারটা, জেনুইন ডিজাইনটা, হ্যাঁ দেখছেন, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস।
আমি একটু ক্যামেরাটা একটু সামনে আনেন, এই যে দেখাই, প্রত্যেকটা কালার উজ্জ্বল, একটু ফাটা কালার নাই কিন্তু, এটা কালারটা পুরো একবার ফুটানো কালার, আপনি বুঝতে পারছেন,
আপনারা অনলাইনে অনেক প্রোডাক্ট পাবেন, বাট আসলে শোরুমের প্রোডাক্ট সবসময় ভালো।
পাতলা পাবেন।
আমার এখান থেকে কিনেন আর যেখান থেকে কিনেন, যারা ঘরে বসে অফিস নিয়ে বাসায় বসে, ওদের কোয়ালিটির সাথে শোরুমের কোয়ালিটি সবসময় ভিন্ন পাবেন ইনশাল্লাহ।
জি, অনেকের আমাদের দুর্বলতা কালার, আমাদের দুর্বলতার কালার অ্যাশ কালার, অনেকে অ্যাশ কালার পছন্দ করে, ভাই অ্যাশ কালার ভিতরে নাই, এই দেখেন অ্যাশ কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন।
ও ভাই অসাধারণ, অল ওভার প্রিন্ট যারা পছন্দ করেন,
জি, এই যে দেখছেন অনেক সুন্দর, এই যে দেখেন পুরো অনলি 600 টাকা, 600 টাকা, 6টা টেবিল 500 টাকা, 6টা টেবিল 500 টাকা দিলাম।
অনলি 600 টাকা, অনলি 600 টাকা। ওয়াও, অসাধারণ। রাইট রাইট। হ্যাঁ, এগুলার আপনার যদি চাদর চান চাদরও দেওয়া যাবে, আমাদের কাছে চাদর আছে।
হ্যাঁ জি, চাদর আছে, সেম চাদর চাইলে দেওয়া যাবে,
আবার এইগুলো যদি ফোম কভার চান, অনলি ফোম কভার, তাও দেওয়া যাবে।
ফোম কাভার আছে, সব আছে, সব নিয়ে আসবো।
হ্যাঁ, 3D loose কভারও আছে আমাদের কাছে।
এই যে এই একটা ডিজাইন দেখেন, একটু ডিসের ভিতরে অনেক এক ফুলের
অনেক অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের সোফার ফোম কভার, 10টা ফোম যাদের থাকে এটাই নিতে পারবেন।
ফোন দিয়ে বলে ভাইয়া একটু বড় ফুলের ভিতরে নাই,
অর্থাৎ একই ডিজাইন দিয়ে লুজ কভার, চাদর, dining table, sofa foam cover একই ডিজাইন নিয়ে পুরো সেট করতে চাইলে আপনারা সেট করে নিতে পারবেন এসবি পর্দা গ্যালারি থেকে।
সব পাবেন।
New super market, New Market, Dhaka.
এই যে
প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, আপনারা দেখতে থাকুন।
অনেকে বলে ভাইয়া বড় ফুলের ভিতরে নাই, একটু ডিপের ভিতরে বড় ফুল, দেখেন কত সুন্দর।
অ্যাকচুয়ালি 100% আমার মুঠোফোন দিয়ে ভিডিওটা করা, নো এডিটিং, নো DSLR camera.
না, আমাদের এডিটিং সিস্টেম নাই, আমাদের এডিটিং ছাড়াই দেখেন।
অসাধারণ, যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর দেখবেন আশা করি।
এটা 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 চেয়ারটা অনেক সুন্দর, এটা চেয়ারটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, চেয়ার খোঁজা লাগবে না, আমাদের অন্য অন্য ডিজাইনগুলো একটা একটা করে দেখান। সময় শহরের ভিতরেই আমরা সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
একটু বাঙ্গি কালারের ভিতরে অনেকে চায়, এই যে এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন।
ও ওয়াও, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। নেক্সট একটু শর্ট করি আমরা, আর দু একটা ডিজাইন দেখাই।
একটা ডিজাইন, এই যে একটু ব্ল্যাক কালার ভিতরে চায় অনেকে, এই যে ব্ল্যাক কালার ভিতরে এটা সুন্দর।
ব্ল্যাক না, এটা সুরমা কালার এবং সুরমার মধ্যে হালকা বেবি পিঙ্ক আছে, অসাধারণ।
হাল
বেবি পিঙ্ক ফুলের মধ্যে পাশে সুরমা কালার, অসাধারণ ডিজাইনগুলো অনেক অনেক ভালো লাগবে, আপনার ডাইনিং টেবিলটাকে ফুটিয়ে তুলবে।
এই দেখেন, ডিজাইন এমন আছে যে দেখায় শেষ করা যাবে না, দেখাইতে গেলে সারাদিন পার হয়ে যাবে, মাগার আমাদের ডিজাইন শেষ হবে না। আর অনেকে কাস্টমার আছে, আপনারা অনলাইন থেকে ছবি দেখা বলেন ভাই এই ডিজাইনটা আছে কিনা, ওই ডিজাইনটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা দুদিনের ভিতরে কমপ্লিট করে পাঠিয়ে দেবো বাসায়।
তাও আছে, অর্থাৎ সারা বাংলাদেশে যে কোনো ডিজাইন আপনি পেয়ে আছে বা থাকে, আপনি আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা অবশ্যই আপনাদেরকে ওই ডিজাইনটাই দিয়ে দিতে পারবো, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরাই করে থাকি।
পুরো ডিপ কালারের ভিতরে এটা, এই টেবিলটা অনেক সুন্দর।
লাস্ট আজকের জন্য ডিজাইন, লাস্ট ডিজাইন, যেটা আসলে কমন ডিজাইন, সবাই পেয়ে থাকেন এবং দেখে থাকেন।
লাস্ট ওয়ান না, এটা অনেক কমন ডিজাইন, কি হবে অনেকে চায় ভাইয়া এটা আছে কিনা, ডিজাইনটা অনেক সুন্দর, এটা নিতে পারেন।
তো এই কমন ডিজাইন দিয়েই আজকের ভিডিওটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকলে যেই কোনো সময় যে কোনো প্রোডাক্ট আপনার যদি পছন্দ হয়ে থাকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এই ভুলটা আর করবেন না ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।